সরকার অনুমোদিত ইউনিটেক টেকনিক্যাল ইনস্টিটিউট, প্রযুক্তি শিক্ষায় দক্ষ অগ্রযাত্রা। ঢাকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড (BTEB) কর্তৃক অনুমোদিত ইউনিটেক টেকনিক্যাল ইনস্টিটিউট দেশে কারিগরি ও তথ্য প্রযুক্তি শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। দু হাজার আঠারো সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে প্রতিষ্ঠানটি প্রযুক্তিনির্ভর কর্মসংস্থানমুখী শিক্ষা দিয়ে আসছে। প্রতিষ্ঠানটিতে রয়েছে আধুনিক ল্যাব, অভিজ্ঞ প্রশিক্ষক এবং যুগোপযোগী কারিকুলাম। তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি শিক্ষার্থীরা হাতে কলমে বাস্তবভিত্তিক প্রশিক্ষণের সুযোগ পায়, যা তাদের পেশাগত জীবনের জন্য প্রস্তুত করে তোলে। প্রধান প্রশিক্ষণ কোর্সসমূহ: Basic computer training, office application, graphic design, web design ও ডেভেলপমেন্ট, হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং, আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং ট্রেনিং। প্রতিষ্ঠানটির সুনাম সারা দেশে সুপ্রতিষ্ঠিত। ইউনিটেক থেকে প্রশিক্ষণপ্রাপ্ত অসংখ্য শিক্ষার্থী বর্তমানে দেশ বিদেশে সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানে সফলভাবে কাজ করছেন। এটি প্রমাণ করে ইউনিটেকের প্রশিক্ষণের মান ও গ্রহণযোগ্যতা। পরিচালকের নেতৃত্বে দৃঢ় পদক্ষেপ। আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ, ইউনিটেকের প্রতিষ্ঠাতা ও পরিচালক, একজন প্রথিতযশা শিক্ষাবিদ ও প্রযুক্তি সংগঠক। তার সুদক্ষ নেতৃত্ব ও প্রশাসনিক পরিচালনায় প্রতিষ্ঠানটি দ্রুত গতিতে প্রযুক্তি শিক্ষার বিস্তারে অগ্রসর হচ্ছে। তার নিরলস প্রচেষ্টা ইউনিটেককে দেশজুড়ে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে পরিণত করেছে। যোগাযোগ: আপনার প্রতিষ্ঠানের ঠিকানা, ফোন নাম্বার, ইমেল, ওয়েবসাইট বা ফেসবুক পেজ এখানে যুক্ত করুন।